হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, সোমবার বলতে কি আজকে রোববার। আর আমার পুরো ব্লগটা দেখো, এখানে কিন্তু মানে সারাদিনের ব্লগ আছে, আর বেশি সময় নেবো না, শুধু ভিডিওটা দেখো কি কি করলাম সারাদিন। তো এত মানুষ দেখতে পাচ্ছ, ঘরের অবস্থা দেখবে কি অবস্থা আমার, দেখতে পাচ্ছ যেমন কি ঘরে মানে যুদ্ধ লেগেছিল, তো এমন অবস্থা। তো অবস্থাটা হলো, কারণটা হলো কি আজকে ট্যাঙ্কিতে ফিল্টার লাগিয়েছিল, খুব মানে আয়রন জমে খুব লেত্তা নোংরা হয়ে গেছিলো, তার জন্য আজকে মানুষ ডেকে পরিষ্কার করেছিল Sunday.
দেখো আমার ঘরের কি অবস্থা।
তো দেখতে পাচ্ছ কি লেত্রা সব, এগুলো কিন্তু আয়রন, তো সাফা করেছে, সেই আয়রনগুলি সব পড়েছে বাথরুমে। বাথরুমটা পরিষ্কার করেছিলাম কিন্তু কোনো অবস্থা নাই। তো দেখো আমার সারাদিন রেস্ট নাই, তো কি অবস্থা মুখে সুখে বাইরটা দেখো পুরো জায়গাটা খালি লেত্রা লেত্রা, কখন যেগুলো পরিষ্কার করব। তো এই জলের বোতলগুলি দেখতে পাচ্ছ, এগুলো দিবে আজকে বিকালে আমাদের এখানে গণেশঘাটে বোলবমের যাত্রীকে। তো আমরা উঠে পড়লাম, সই সন্ধ্যা হয়ে গেল, আমরা চলে গেলাম এখন গণেশঘাটে যাব। তো আমরা টমটমে উঠে পড়লাম, আর এখন গণেশঘাটে যাব। তারপরে ওরা জল দেওয়া দেওয়ি করবে, বিস্কুট দিবে, আর আমরা ওখানে একটু মজা করব আর ভিডিও করব। তো চলে গেলাম, মাকেও পেলাম রাস্তায়, মাকেও উঠিয়ে নিলাম, চলো তুমিও যাবে। তো এই দেখো রাস্তা, Sunday রাস্তা মানে এতটা ভিড়, মানে কি বলবো, আগে তো আরো ভিড় ছিল, বহুত ভিড় ছিল। তো এখানে দিয়েছিল খিচুড়ি, মানে খুব লাকটা খারাপ, সেই খিচুড়িটা খেতে পারিনি। যদি টমটমটা দাঁড়া করিয়ে যদি খেতে পারতাম খুব ভালো লাগতো। তো বলবো উপলক্ষে খিচুড়ি দেওয়া হয় আমাদের এখানে জায়গায় জায়গায়। তো সেই খিচুড়ি দেখে তো খুব লোভ লেগেছে, কিন্তু খেতে পারিনি। আর এই তো চলে গেলাম গণেশ ঘাটে। গণেশ ঘাটে গিয়ে এই তো তোমরা তো চিনো এরকম, তো একটা হিচিয়া পেলাম, তো খুব ভালো এই হিচিয়াটা, খুব আশীর্বাদ করে, খুব ই করে, তো ছিল আগের থেকে।
মেয়ের বাবা আমার ভালো ভালো আছি, তুই ভালো? এই
তো পেয়েছিলাম। তারপর আমরা কি করলাম, একটু আশীর্বাদ নিলাম, ওখানে টাকা দিলাম একটু।
100 টাকা দে, 100 টাকা।
তো দেওয়ার পর আমরা চলে গেলাম আবারও ভিতর দিকে।
এই মেয়ের বাবা দে
আর এদিকে কি কি আশীর্বাদ দিচ্ছিল, আর ওরা তো কিছু বলে না বলে, তো বলছিল টাকা লাগে বেশি করে দাবি করছিল।
তোর বিয়াটা হলো ভালো করে, আর তোর মেয়ে হয়েছে মাসটা লোক কি এই 50 টাকা না 100 টাকা
তো আমরা বললাম না, এত টাকা দেওয়া যাবে না, এখন
নাই গো, এটা রাখো, এটা দিয়ে আশীর্বাদ দাও।
এ আমার ভালো করে চিনি।
হ্যাঁ তো
অল্প করে রাখো। তো বললো হ্যাঁ তোমাকে তো চিনি ভালো করে, ভালো করে চিনি, আর মার সাথে খুব মজা করছিল।
তোমার মেয়ের মাখাও।
তো যাই হোক, এই মজা ধামালি ঠাট্টা শেষ হওয়ার পর চলে গেলাম ভিতরে। ভিতরটা মানে এতটা ভিড়, মানে দুর্গাপূজার এত ভিড় না দেখো কিছুই।
সবাই
আমি তো এসে মুশকিলে পড়ে গেছি, কেন আসলাম, মানে এরকম ভিড় আমার ভালো লাগে না, এত ভিড় আমার যেতে ভয় লাগে। তো তাই হোক, আসার পর তো যেতে হবে। দেখো গ্রিন চুড়ি, তো শ্রাবণ মাসে তো সবাই গ্রিন চুড়ি পরে জানোই, তো গ্রিন চুড়ি বসেছে। আমি কিন্তু চুড়ি পরে নিয়েছি আগে। তো এটা লাস্ট সোমবার এর আগের রোববার, তো আমরা ভিডিও টিডিও করলাম আর ভিডিওটা অন করে দিলাম। দেখো তোমরা, মানে আমি কিন্তু যেতে যেতে যাচ্ছি না, জাস্ট ঠেলে ঠেলে গেলাম।
ও মা গো মা।
আর এখানে ফ্রিতে দিচ্ছিল শরবত, আর শরবতটা খেয়ে নিলাম, একটু ঠান্ডা ছিল, তুষারের রস আর জল মিশিয়ে।
কি মিলাইতেছে?
তো সবই এখানে খাওয়া দাওয়া দিচ্ছে, খিচুড়ি, কোনো জায়গায় পুরি ঘুগনি, সব খাওয়াটা কিন্তু নেওয়ার কিন্তু ক্ষমতা হয়নি, এত ভিড়, লাইন করে দাঁড়িয়ে থেকে নেওয়াটা মানে অসম্ভব। তো লাইনে একটু দাঁড়িয়েছিলাম কিন্তু পাইনি। তারপর একটা তিলক কেটে নিলাম, শিব বাবার সবাই মিলে তিলকটা কেটে নিলাম, নিয়ে তারপর চলে যাচ্ছি ভিতর দিকে। ভাবলাম ভিতর দিকে তো ভিড় কম হবে, কিন্তু না, ভিতর দিকে আরো ভিড়। আর এই হলো আমাদের গণেশ মন্দির, গণেশ ঘাটে। তো এই দেখো শিব, শিব কিন্তু স্বর্গ থেকে পাতালে নেমে এসেছে।
একটা ফটো তুলি গা।
দেখো দেখো শিব দেখো। তো এই হলো ফেমাস আমাদের এখানে ঘটি গরম।
আজকে সেলিব্রিটি।
তো ও কিন্তু একটু চানা বিক্রি করে, আর এরকম অকেশনে অকেশনে এসব সাজে, শিব পার্বতী এসব যা মর্জি সাজে। তো খুব ভালো কাজ করে, তো মানুষকে এন্টারটেইন করে। তো দেখো কত দোকান রয়েছে, সব পূজার জিনিসের দোকান। তো দোকান দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু কিনবো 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 ভাবলাম জিনিসপত্রের দাম। তারপর ফুল কিনে আমরা চলে আসলাম টমটমের জন্য অপেক্ষা।